আল্লাহকে যদি বান্দা তোমরা পেতে চাও তাহলে মসজিদে আসতে হবে এবং সেজদা করতে হবে। আল্লাহ বলে উসজুদু ওয়াকতারিব, তোমরা সেজদা করো এবং আমি আল্লাহ তাআলাকে তোমরা নিকটবর্তী হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেন আকরাবু মা ইয়াকুনুল আবদু মিন রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন। বান্দা যখন সেজদা দেয় আল্লাহ তাআলা ওই সময় বান্দার সবচাইতে নিকটবর্তী হয়ে যায়।
সুবহানাল্লাহ।
হযরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে যাহা কিছু সৃষ্টি করেছেন সব কিছুই আল্লাহ তাআলার ইবাদতে নিয়োজিত রয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা যাহা কিছু সৃষ্টি করেছেন সব কিছুই আল্লাহ তাআলার ইবাদতে নিয়োজিত আছে। হযরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহি আলাইহি বলেন, কারো নামাজের মধ্যে শুধু কিয়াম আছে, রুকু নাই, সাজদা নাই। কারো নামাজের মধ্যে শুধু রুকু আছে, সাজদা নাই। আবার কারো নামাজের মধ্যে সাজদা আছে, কিয়াম নাই, রুকু নাই। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে গাছ সৃষ্টি করেছেন। গাছ চিনেননি? গাছ চিনেন? কথা কন না কেন? এত সুন্দর আল্লাহ তাআলা গাছ সৃষ্টি করে রেখেছেন, সেই গাছের ব্যাপারেও বলেন আল্লাহ, আমি আল্লাহ তাআলা গাছ সৃষ্টি করেছি, সেই গাছেও আমি আল্লাহর ইবাদত করে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই গাছের নামাজের মধ্যে রুকু নাই, সাজদা নাই, ওই নামাজের মধ্যে শুধু কিয়াম। আল্লাহ বলেন আমি আল্লাহ তাআলা এমন কোন বস্তু নাই যে বস্তুর ইবাদত আমি আল্লাহ তাআলা দিয়া দেই নাই। গাছ আমি আল্লাহ সৃষ্টি করেছি, সেই গাছের ইবাদত হইল শুধু কিয়াম, দাঁড়ায়া থাকা, এটাই তাই তার জন্য ইবাদত। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা বস্তু সৃষ্টি করেছি, চতুষ্টপদ জন্তু, যেটা মানুষের ঘরে ঘরে পালিত পশু। সেই পশু মানুষ পারে কি বলে না? সেই পশুকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি, সেই পশু শুধু রুকু অবস্থায় থাকে, এটাই তার জন্য আমার ইবাদত। ওই বান্দার নামাজের মধ্যে কিয়াম নাই, ওই বান্দার নামাজ ওই পশু পালিত, ওই পশুর মধ্যে কোনো কিয়াম নাই, সেজদা নাই। ওই পশুকে আল্লাহ তাআলা আজীবন যতদিন দুনিয়াতে হায়াত দিবে ততদিন আল্লাহর দরবারে রুকু অবস্থায় থাকবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা কীট পতঙ্গ সৃষ্টি করে দিয়েছি, সেই পোকাটা সর্বক্ষণ আমি আল্লাহ রাব্বুল আলামিনের সেজদায় পতিত হয়ে থাকে। ওই বান্দার কিয়াম নাই, রুকু নাই, ওই বান্দা শুধু সেজদায় পতিত হয়ে থাকে। সেটা হলো সাপ বিচ্ছু। সেটা কি? সাপ।
ছোট ছোট কীট পতঙ্গ যা কিছু আছে এগুলো সব কিছু সর্বক্ষণ আল্লাহ তাআলার সেজদায় পতিত হয়ে থাকে। ওরে আল্লাহর বান্দারা, আমাকে একটু জবাব দেন, আল্লাহ তাআলা এমন কোন বস্তু নাই যে বস্তু আল্লাহ তাআলা তাকে ইবাদত দেয় নাই, কিন্তু প্রত্যেকে প্রত্যেকের ইবাদত বুঝিয়া পাইয়া তারা নিজ নিজ দায়িত্ব পালন করতেছেন। আল্লাহর বান্দা, ঘরের মানুষ কুকুর পালে কি পালে না? কথা বলেন। ঘরের মধ্যে কুকুর পালে, সেই কুকুর মালিককে চিনে। ওই মালিক যদি বলে, ও কুকুর এদিকে আয়, কুকুর আসে কি আসে না? কুকুরকে যদি বলে বস, কুকুর বসিয়া যায়। কুকুরকে যদি বলে ঘুমা, কুকুর ঘুমায়া যায়। কিন্তু বান্দা, যেই পশু আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, মালিক তার মানুষ তার মালিক হয়ে যায়, ওই মানুষের কথা কুকুর শুনে। কিন্তু যেই বান্দা আল্লাহ তোকে এত সুন্দর করে সৃষ্টি করলেন, ওই আল্লাহর কথা মানুষ শুনতে চায় না, ওই আল্লাহর কথা মানুষ শুনতে চায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মধ্যে আমি আল্লাহ তাআলা এই নামাজ সর্বোত্তম ইবাদত দিয়েছি। সেই নামাজ যদি বান্দা তুমি পালন করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাকে পাঁচটি জিনিস দ্বারা পুরস্কৃত করব। কয়টা জিনিস? সুবহানাল্লাহ বলবেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, নামাজ যদি বান্দা তোমরা পালন করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পাঁচটি জিনিস দ্বারা পুরস্কৃত করব। এক নাম্বার, যেই বান্দা নামাজ আদায় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওর ঘরের অভাব আমি আল্লাহ দূর করে দিব। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক নম্বরে কি করবে? অভাব আল্লাহ তাআলা দূর করে দিবে। দুই নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই বান্দার আমল নামা আমি আল্লাহ তাআলা ডান হাতে দিয়া দিব। বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিন তিন নাম্বার ওই বান্দার জন্য কবরের আযাব আমি আল্লাহ হটায়া দিব। বলেন সুবহানাল্লাহ। চার নাম্বার, যেই বান্দা নামাজ আদায় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন ওই পুলসিরাত ব্রিজটাকে আমি আল্লাহ বিদ্যুতের গতিতে পার করে দিব। বলেন সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার পুরস্কার দিব, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব।
সুবহানাল্লাহ।
এই পাঁচটা পুরস্কার আমরা পাইতে রাজি আছি না? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে প্রথমে বললেন যে এক নাম্বার পুরস্কারটাকে কি দিব, তার ঘরের অভাব আমি আল্লাহ দূর করে দিব। সুবহানাল্লাহ। যারা আল্লাহর ইবাদত করবে, নামাজ কায়েম করবে।
যারা আল্লাহর ইবাদত করবে তাদেরকে আল্লাহ তাআলা ঘরের মধ্যে রিজিক পৌঁছায়া দিবে। আল্লাহ পারেন কি পারেন না? পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষের জন্য কেন পারবো না? আমি একটা নয়, দুইটা নয়, তিন তিনটা কসম খায়া বলতেছি যে আমি আল্লাহ তাআলা মানুষকে অত্যন্ত সুন্দর করে বানাইছি। সুবহানাল্লাহ। তিন তিন ফুলের কসম খায়া বলছেন, ও জাইতুন জাইতুন ফুলের কসম খায়া বলছেন, ও তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন, পাহাড় পর্বতের কসম খায়া আল্লাহ তিনটা কসম খায়া বলছেন, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে অত্যন্ত সুন্দর করে বানাইছি। তাহলে মানুষকে এত সুন্দর করে বানানোর পরেও কি আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দিতে পারে না? পারে। তাহলে যেটা বলতেছিলাম যে আমাদের কর্তব্য হলো আল্লাহর হুকুম মানা। কি মানা? হুকুম মানা। আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন ঠিক, তবে এই কথা বলেন নাই আমার হুকুম বাদ দিয়ে তোমরা জমিনে ছড়ায় দাও। এটা বলছে? বলছে যে আমার হুকুম পালন কইরা তারপরে জমিনে ছড়াও। এখন মানুষ করে উল্টাটা, কিটা কি করে? উল্টাটা। আগে করে নিজের কাম, তারপরে আল্লাহর কাম। আগে করে নিজের কাম, তারপরে আল্লাহর কাম। এই যে ধান কাটা লাগছে না, এখন কিছু কিছু মানুষ পেরেশান হয়ে যাবে। কি হয়ে যাবে? পেরেশান। এটা কার কাজ? নিজের কাজ না, নাকি আল্লাহর কাজ? নিজের কাজ না। এই নিজের কাজের জন্য পেরেশান হয়ে যাবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাজ করলে আল্লাহ তাআলা সাহায্য করবেন কি করবেন না? তাহলে আমরা কি নামাজ পড়তে পারবো না ইনশাআল্লাহ? কেডা কেডা আজকে থেকে নামাজ বাদ দিব না, একটু হাত তুলে দেখাই যে পাঁচটা পুরস্কার যে আছে, এই পাঁচটা পুরস্কার নিব ইনশাআল্লাহ। যারা হাত তুলে নাই তারা কি নিবেন না? আল্লাহ রাব্বুল আলামিন সকলকেই পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেখ, বলেন আমিন। খাঁটি ঈমানওয়ালা বানায় দেখ, বলেন আমিন। আল্লাহ তাআলা বান্দাকে সম্পদ দিয়া পরীক্ষা করে, আল্লাহ তাআলা বান্দাকে টাকা দিয়া পরীক্ষা করে যে বান্দাকে আমি সম্পদ দিলাম, টাকা দিলাম, এই টাকার পিছে পইরা আমার ইবাদত থেকে কি বান্দা বঞ্চিত হয়ে যায়, নাকি আমার ইবাদত ধইরা তারপরে সম্পদের পিছে মেহনত করে? এটা দেখে দেখে যদি বান্দা সরিয়া যায় তাহলে তার পিছের যত আমল আছে বরবাদ করিয়া দেয় এবং কিয়ামতের দিন জাহান্নাম ওই বান্দাকে নিক্ষেপ করবে। আর যেই বান্দাকে বলবেন, হে বান্দা, যে বান্দা আল্লাহর হুকুম পালন করবে তারপরে ক্ষেত কামারে লাগবে, খেতেও যতক্ষণ থাকবে ততক্ষণ তার আমল নামায় আল্লাহ নেকি দিতে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে।